আসসালামু আলাইকুম। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA তে ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি অর্থাৎ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে পদ সংখ্যা হচ্ছে এক লক্ষ আটশো বাইশ জন শিক্ষক। তো আমরা চলুন বিস্তারিত অংশগুলো জানবো, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে বিষয়টা আসলে কি সবাই একটু বুঝতে পারবেন। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান সমূহের স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে আবেদন আহ্বান করা যাচ্ছে। স্কুল ও কলেজ এমপিও শিক্ষা প্রতিষ্ঠান ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসা এমপিও তিপ্পান্ন হাজার পাঁচশো একজন, কারিগরি ব্যবসা ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিও এগারোশো দশ জন, টোটাল হচ্ছে এক লক্ষ আট হাজার আটশো বাইশ জন। পদভিত্তিক তালিকা এবং আবেদন ফর্ম NTRCA এর website N T R C dot gov dot B D ওয়েবসাইটে পাওয়া যাবে এবং টেলিটক বাংলাদেশ লিমিটেডের website N G I dot Teletalk dot com dot B D বাইশ জুন দু হাজার পঁচিশ তারিখে বেলা বারো ঘটিকায় প্রকাশ করা হবে এবং একই তারিখ ও সময়ের পর থেকে আবেদন করা যাবে, অর্থাৎ বাইশ জুন থেকে শুরু হবে। আবেদনকারীর যোগ্যতা: আবশ্যিকভাবে আবেদনকারীকে নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন হতে হবে। সংশ্লিষ্ট বিষয়, পদ ও প্রতিষ্ঠানের ধরন অনুযায়ী নিবন্ধন সনদধারী হতে হবে। NTRCA কর্তৃক প্রকাশিত সম্মিলিত মেধা তালিকার অন্তর্ভুক্ত এবং বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ ও প্রত্যয়ন বিধিমালা দুই হাজার ছয় সংশোধিত দুই হাজার পনেরো বিধি দশ এক মোতাবেক বৈধ নিবন্ধন সনদধারী হতে হবে। মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, কারিগরি শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। কাম্য শিক্ষা যোগ্যতার বিবরণ NTRCA ওয়েবসাইটের ষষ্ঠ নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি নামক সেবা বক্সে পাওয়া যাবে। দু হাজার পনেরো দুই হাজার পঁচিশ মোতাবেক কোনো মহিলা কোটা থাকবে না। আবেদনকারীর বয়স চার জুন দুই হাজার পঁচিশ তারিখে পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। নিবন্ধন সনদের মেয়াদ তিন বছরের মধ্যে হতে হবে। একজন প্রার্থী শূন্যপদ তালিকা থেকে তার আবেদনের সর্বোচ্চ চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস দিতে পারবেন। উক্ত চয়েস প্রদানের পর কোনো প্রার্থী যদি চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক হন, তবে তাকে এই অ্যাপ্লিকেশনের ফর্মে প্রদর্শিত আদার অপশন নামক বক্সে ইয়েস ক্লিক করতে হবে এবং কোনো প্রার্থী যদি তার চয়েস বহির্ভূত কোনো শিক্ষা প্রতিষ্ঠানে চাকরি করতে ইচ্ছুক না হন, তবে নো ক্লিক করতে হবে। ইয়েস ক্লিক করলে তিনটি অপশন পাওয়া যাবে, যথা জেনারেল, মাদ্রাসা, টেকনিক্যাল। প্রার্থী তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী তিনটি অপশনে যে কোনো একটি অথবা দুইটি বা অথবা তিনটি অপশনে চয়েস প্রদান করতে পারবেন। তিনটি অপশনের মধ্যে একাধিক অপশন পছন্দ করার ক্ষেত্রে প্রার্থীর পছন্দক্রম অনুযায়ী তার নিয়োগ সুপারিশের জন্য বিবেচিত হবে। অথবা আপনি চাইলে শুধুমাত্র প্রতিষ্ঠান নির্ধারিত করে দিতে পারেন, অথবা চাইলে এটা বলতে পারেন যে আমি যে কোনো প্রতিষ্ঠানে নিয়োগ দিলে সেটা রাজি আছি, এরকম বিষয়। একটি পর্যায়ে আবেদনকারীকে নির্ধারিত এক হাজার টাকা ফি প্রদান করতে হবে। নির্ধারিত ফি পরিশোধ না করলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। সব মিলিয়ে এক হাজার, প্রত্যেকটার জন্য কিন্তু আলাদা আলাদা। যেমন এখানে চল্লিশটি শিক্ষা প্রতিষ্ঠান চয়েস দেওয়া যাবে, চল্লিশটার জন্য আলাদা আলাদা না, আপনি এক হাজার টাকা দিয়েই সব দিতে পারবেন।
তো এছাড়া আরো কিছু শর্তাবলী রয়েছে, যারা প্রার্থী তারা পুরো সার্কুলারটা ভালো করে পড়ে নেবেন। তেরো জুলাই দশ জুলাই দিবাগত রাত প্রদানের শেষ তারিখ, অর্থাৎ আবেদনের শেষ তারিখ হচ্ছে দশ জুলাই। তেরো জুলাইয়ের মধ্যে টাকা জমা দেওয়া যাবে। এস এম এস কোড হচ্ছে এনজিআই স্পেস দিয়ে ইউজার লিখবেন। তো এটা হচ্ছে বলে নেই, এটা নতুন কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। যারা শুধুমাত্র শিক্ষক নিবন্ধন দিয়ে পাশ করেছেন শুধু তারাই এখানে আবেদন করতে পারবেন, নতুন কোনো প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। পরবর্তীতে আরো আপডেট ভিডিও দিব। ধন্যবাদ সবাইকে।